আজ লোকনাথ ধামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনের পাশাপাশি দলের কর্মী সভায়ও বক্তব্য রাখবেন তিনি। আপনাদের জানিয়ে রাখবো যে আজ লোকনাথ ধামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন, মুখ্যমন্ত্রীর সাংগঠনিক সভাও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচন বছর গড়লেই আর তার আগেই কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, এখন নজর সেদিকেই গোটা রাজনৈতিক মহলের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুজিত দুয়ারি। সুজিত, অক্টোবর মাসে গ্রেপ্তার হয়েছিলেন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তারপরই কিন্তু এই প্রথম উত্তর 24 পরগনা, সেখানে জেলা তৃণমূল নেতৃত্বকে নিয়ে কর্মী সভা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই সভা থেকেই লোকসভা নির্বাচনের আগে ঠিক কি বার্তা দিতে পারেন তৃণমূল সুপ্রিমো, কি খবর পাচ্ছ?
বলে রাখি, প্রথমে মুখ্যমন্ত্রী আসবেন কিন্তু চাকলা মন্দিরে এবং তিনি হেলিকপ্টারে আসবেন, এখনো পর্যন্ত এটা ঠিক রয়েছে এবং রাস্তা যেটা রয়েছে সেটাও কিন্তু রেডি রাখা হয়েছে, অর্থাৎ সড়ক পথ এবং আকাশপথ দুটো পথেই কিন্তু রেডি রাখা হয়েছে। তিনি হেলিকপ্টারে আসবেন এবং এসে চাকলা মন্দিরে পুজো দেবেন এবং চাকলা মন্দির প্রাঙ্গণে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চ থেকে তিনি কিন্তু বেশ কিছু প্রকল্প উদ্বোধন করবেন। এখনো পর্যন্ত জানতে পেরেছি আমরা 9টি জায়গার প্রকল্প উদ্বোধন করবেন। সেখানে সোদপুর মধ্যমগ্রামের রোড রয়েছে, দেগঙ্গা ব্লকের রোড রয়েছে, বেড়াচাপা রয়েছে, সন্দেশখালী রয়েছে এবং পাশাপাশি গাইঘাটা এলাকাতে গাইঘাটা, বাদুড়িয়া সহ 4টি জায়গায় তিনি কিন্তু প্রাথমিক হেলথ সেন্টারের উদ্বোধন করবেন এবং চাকলা মন্দির প্রাঙ্গণে বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজ করেছেন। মন্দির কমিটি সূত্রে জানানো হয়েছে যে বিশ্রামাগার যেমন রয়েছে, বেশ কিছু তোরণ রয়েছে, সেগুলো উদ্বোধন করবেন এবং মন্দিরে এখনো পর্যন্ত 30 কোটি টাকা তিনি ব্যয় করেছেন মন্দির প্রকল্প উদ্বোধনের জন্য। তোমাকে বলে রাখি, 1974 সালে এই মন্দিরটি শুরু হয়েছিল, অর্থাৎ 50 বছরে পড়লো। সেই উপলক্ষে কিন্তু বিশেষ অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেই তিনি আসবেন এবং পাশেই একটি মঞ্চ থাকবে পাশের মাঠে, সেখানে কিন্তু রাজনৈতিক মঞ্চ, সেখানে রাজনৈতিক তিনি বক্তৃতা দেবেন, সেখানে দলীয় কর্মসূচি রয়েছে। এবং এই উদ্বোধনের যেখানে রয়েছে সেখানে উদ্বোধন স্থল থেকে হাবড়ায় অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের যে কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু একটি টেক্সটাইল হাবেরও তিনি উদ্বোধন করবেন। এবং তোমাকে বলে রাখি যে রাজনৈতিক মঞ্চ যেটা, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ রয়েছে, কারণ জ্যোতিপ্রিয় মল্লিক জেলার দায়িত্ব ছিলেন এবং সেই দায়িত্ব থাকাকালীনই কিন্তু তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। তিনি গুরুত্বপূর্ণ মন্ত্রী দায়িত্ব রয়েছেন, এখনো সেই পদেই রয়েছেন এবং তারপরে জেলা সংগঠনকে কিভাবে চাঙ্গা করা যায় সেই বার্তা কিন্তু যেমন দেবেন, তেমনি এই জায়গা থেকে জেলাতে যে কোর কমিটি তৈরি করা হয়েছিল, অর্থাৎ জ্যোতিপ্রিয় গ্রেপ্তারের পর তুমি জানো যে মধ্যমগ্রামে দলীয় কার্যালয়ে সেখানে কিন্তু একটি কোর কমিটি গঠন করা হয়েছে, 9 জনের কমিটিতে রয়েছে, সেখানে বিধায়করা রয়েছে, সাংসদরা রয়েছে জেলার, এবং তাদের কোর কমিটির কি কাজ রয়েছে, তারা কিভাবে সংগঠন এগোচ্ছেন, কারণ সামনেই লোকসভা নির্বাচন, সেই বিষয় নিয়ে তেমন দেখবেন। তেমনি কয়েকদিন ধরে কিন্তু জেলায় প্রকাশ্যে যে গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়গুলো আসছে, যেমন বিশেষ করে ব্যারাকপুরে সোমনাথ স্বামীর সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, অর্জুন সিং এর প্রকাশ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব আসছে, একে অপরের বিরুদ্ধে তোপ যাচ্ছেন, তা নিয়ে কিন্তু কয়েকদিন আগে অর্জুনকে কিন্তু দলের তরফে সতর্ক করা হয় তার বক্তৃতা নিয়ে। এবং পাশাপাশি দেগঙ্গাতেও কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং আইএসএফ এর একদিকে উত্থান রয়েছে, সেই সমস্ত বিষয় যেমন হবে, হাবড়ার সংগঠন কিভাবে চাঙ্গা করা যায়, জেলার অন্যান্য প্রান্তের চাঙ্গা করা যায়, সে বিষয়ে তিনি কিন্তু নজরদারি করবেন এবং তিনি মঞ্চ থেকে বক্তৃতায় তিনি জানাবেন, দলীয় নেতৃত্ব যারা তাদের জানাবেন। এবং বসিরহাটের বিষয়ে বলে রাখি, বসিরহাট একদম কাছে রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্র, আর সেখানে সাংসদের বিরুদ্ধে কিন্তু কয়েকদিন আগে একাধিক পোস্টার করতে দেখা গিয়েছিল, মিনাখাঁ, হারোয়া এই দিক যে পোস্টার হয়েছে তাতে কিন্তু তারা সেলিব্রিটিকে চায় না, এবার সাংসদ হিসাবে ভূমিপুত্রকে চায়, এলাকার অন্য কাউকে চায়, এই ধরনের পোস্টারিং হয়েছিল। সুতরাং সেই নিয়েও কোনো বার্তা দেয় কিনা দলীয় কর্মীদের উদ্দেশ্যে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং তিনি মন্দির এখনো পর্যন্ত যেটা ঠিক রয়েছে, তিনি হেলিকপ্টার থেকে নামবেন ঠিক 12:30টার সময়, তারপরে আসবেন চাকলা মন্দিরে, সেখানে পুজো দেবেন। পুজো দেওয়ার পরে মন্দির প্রাঙ্গণের মধ্যেই রয়েছে একটি মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে অস্থায়ী মঞ্চ থেকে তিনি সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন এবং বক্তৃতা দেবেন।
একেবারে
এরপরে পাশেই রয়েছে মন্দিরের পিছনে একটি বড় মাঠ নেওয়া হয়েছে, সেখানে রাজনৈতিক মঞ্চ করা হয়েছে।
একদমই
সেই রাজনৈতিক মঞ্চ থেকে তিনি দলীয় যারা নেতৃত্ব রয়েছেন, যারা কোর কমিটির প্রত্যেক সদস্যকে থাকার কথা বলা হয়েছে, কারণ নজনের যে কোর কমিটি করা হয়েছে সেখানে কিন্তু জেলার 5টি সংগঠন রয়েছে, সেই সংগঠনের নেতৃত্বটা যেমন থাকবেন তেমনি কিন্তু সাংসদ, বিধায়ক তারাও কিন্তু থাকবেন। সেখানে দাঁড়িয়ে কি বার্তা দেয় সেটাই কিন্তু এখন দেখার।
ধন্যবাদ সুজিত,
সৌমজিৎ।
একদম ধন্যবাদ।